উপস্থিত হয়েছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান, জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান। আমরা আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে সম্মানিত মেহমানকে আমাদের উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম ১ মিরসরাই আসন থেকে মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান, জনাব অ্যাডভোকেট সাইফুর রহমান।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত গণসংযোগ পক্ষ উপলক্ষে মিঠাছরা বাজারে সাধারণ মানুষের কাছে দাওয়াত দেওয়ার পূর্ব মুহূর্তে আয়োজিত সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত মিরসরাই উপজেলা জামাত ইসলামীর আমির জনাব মাওলানা নুরুল কবির সাহেব, অন্যান্য নেতৃবৃন্দ, বাজারের সদাগরবৃন্দ, আমার প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন আমাদের একজন প্রিয় ভাই জনাব ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন বাহার ভাইয়ের আম্মা আজ সকালে ভোরে ইন্তেকাল করেছেন। আজ বাদাসর তার জানাজা হয়েছে মিঠানালায় এবং আমার সেই জানাজায় অংশগ্রহণ করার সুযোগ হয়েছে, আর সেখান থেকে যাওয়ার পথেই আপনাদের সাথে মিলিত হওয়া। তো আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ দেওয়া হয়েছে, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার প্রিয় এলাকাবাসী, আমাদের প্রিয় সংগঠন জামায়াত ইসলামী আপনাদেরকে দ্বীনের দাওয়াত দিচ্ছে, কল্যাণের পথে আহ্বান জানাচ্ছে, জামায়াত সম্পর্কে জানার এবং বুঝার প্রশ্ন করার সুযোগ দিচ্ছে। জামায়াত ইসলামী কেন বাংলাদেশের মানুষের জন্য কাজ করবে সে বিষয়ে তাদের বক্তব্য উপস্থাপন করতে চাচ্ছে। আমি আশা করছি আপনারা মন খুলে জামায়াতের কথাগুলো শুনবেন, আপনাদের মনে যত প্রশ্ন আছে সেগুলো করবেন এবং এইসব সম্পর্কে জানার আপনারা চেষ্টা করবেন। প্রিয় এলাকাবাসী, মনে রাখতে হবে আমরা আমাদের একটি বড় আইডেন্টিটি নিয়ে চলছি, সেটি হলো একটি ইসলামী আদর্শের আইডেন্টিটি। আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, আমাদের এখানে অনেক হিন্দু ভাইরা আছে, বৌদ্ধ ভাইরা আছে, খ্রিস্টান ভাইরা আছে, তাহলে জামাত ইসলামী আজকে কেন শুধুমাত্র জামাত ইসলামী ইসলামের দাওয়াত নিয়ে আসছে?
আমি বলবো যে জামায়াত ইসলামী হচ্ছে এমন একটি জিনিস নিয়ে আপনাদের সামনে এসেছে। ধরুন এখন বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির পানি কিন্তু কোনো মুসলমানের উপর আলাদা করে পড়ছে না, কোনো হিন্দুর প্রতি আলাদা করে পড়ছে না, কোনো সাধারণ নাগরিকের প্রতি আলাদা করে পড়ছে না। আকাশ থেকে বৃষ্টি যখন বর্ষিত হয়, সে পানিগুলো যেমনি ভাবে সবাই সমানভাবে উপভোগ করতে পারে, জামায়াত ইসলামী যে আদর্শের কথা বলছে, ইসলামের কথা বলছে, সেই কথাগুলো, সেই ইসলাম সকল মানুষের জন্য সমভাবে প্রযোজ্য। এখান থেকে যে নিয়ম আসবে, এখান থেকে যে সুবিধা আসবে, সেই সুবিধাগুলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই সমানভাবে উপভোগ করতে পারবে। সেজন্য জামায়াত ইসলামী একটি ইসলামী দল হলেও এটি মূলত আপামর জাতি ধর্ম নির্বিশেষে সকল মানুষের একটি সংগঠন। সেই সংগঠনটা আজ এটা প্রমাণ করেছে, যেখানে অন্যায় হয় সেখানে জামাত প্রতিবাদ করে, যেখানে হাজারো সুযোগ সুবিধা থাকে ইসলাম সমর্থন না করার কারণে জামাত সেগুলো গ্রহণ করে না, যেখানে সাদাবাজি হয় সেখানে জামাতের কর্মীরা থাকে না, যেখানে বন্যা হয় সেখানে কর্মীরা হাজির হয়ে যায়, যেখানে অগ্নিকাণ্ড হয় সেখানে জামাতের কর্মীরা সাহায্যের হাত বাড়ায়। এরই নাম হচ্ছে জামাত ইসলামী। জামাত আজ সাধারণ মানুষের কাছে তার দ্বীনের এই দাওয়াতগুলো পৌঁছে দিতে চাচ্ছে। জামাত ইসলামী আহ্বান জানাচ্ছে ইসলামী জ্ঞান অর্জনের। আপনারা জানেন আজকে ইসলাম সম্পর্কে না জানার কারণে এক একজন এক এক ধরনের ইসলামকে উপস্থাপন করছে। আপনারা গল্প জানতে পারবেন যে এক অন্ধ লোককে হাতি দেখার সম্পর্কে বলা হচ্ছিল, তখন তারা বলছিল যে হাতিটা হলো বিশাল গাছের একটা থাম্বার মতো। যখন তার পাটা ধরছে, যখন হাতির পেট দিয়ে হাত দিচ্ছে, তখন অন্ধ বলছে এই হাতিটা বিশাল এক পাহাড়ের মতো। আবার যখন তার সুর দিয়ে হাত দিচ্ছে তখন সে এটাকে বিশাল এক তলোয়ার বা সুরতা আমাদের গ্রামগঞ্জের বলে, এরকম বলে তারা আখ্যায়িত করছে। কারণ কি? কারণ তারা খন্ড খন্ড অংশ হাতির হাতের মাধ্যমে দেখতে পাচ্ছে। আজকে ইসলাম সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন না করার কারণে একজন সাধারণ মানুষ অনিসলামগুলোকে ইসলাম হিসাবে চালিয়ে দিচ্ছে। এই জ্ঞানটা আজ আমাদের সবচেয়ে বড় জরুরি। সেই জ্ঞান সাধারণ মানুষের কাছে আমরা দিতে চাই। সেজন্য জামায়াত ইসলামী আজ কিছু বইপত্র আপনাদের সামনে উপস্থাপন করবে, জামাতের পরিচিতি উপস্থাপন করবে, জামাতের নীতি আদর্শগুলো উপস্থাপন করবে। আপনারা জানেন সুপ্রিম কোর্টে হাইকোর্ট বিভাগে জামায়াত ইসলামীর নিবন্ধন বাতিল করেছিল। মজার ব্যাপার কি জানেন কেন জামায়াত ইসলামী নিবন্ধন বাতিল করেছিল? সেখানে একটা কথা বলা আছে, জামায়াত ইসলামী তার যেই নীতি এবং আদর্শ আল্লাহর উপরে পূর্ণ এবং আস্থা বিশ্বাসের কথা বলেছে, অথচ বাংলাদেশের সংবিধান বলছে যে গণতন্ত্র, নিরপেক্ষতা ইত্যাদি। তাহলে সর্বক্ষমতার উৎস জামাত সংবিধানে তাদের আল্লাহকে বলেছে, আর বাংলাদেশের সংবিধান বলছে ক্ষমতার উৎস জনগণ। এইটা পার্থক্য হওয়ার কারণে জামাত ইসলামীর নিবন্ধনটা তারা বাতিল করে দিয়েছে। আসলে দেখুন, জামাত ইসলামী যে কথাটা বলছে যে সকল ক্ষমতার উৎসকে আল্লাহ। এটা সার্বজনীন স্বীকৃত একটা জিনিস। সেই জিনিসটা জামাত গঠনতন্ত্র নিয়ে বাংলাদেশের সংবিধানকে কিন্তু লঙ্ঘন করে নাই। তাহলে এই জ্ঞানটা কিন্তু আমাদের কাছে নাই, সাধারণ মানুষের কাছে নাই। আমি সকল মানুষের কাছে আহ্বান জানাবো, আপনারা পড়ুন, জানুন ইসলাম সম্পর্কে, আপনারা এটা জ্ঞান অর্জন করুন। দ্বিতীয় পর্যায়ে হয়তো মুসলিমরা বলবেন যে আমরা তো মুসলমান আছি, আমাদেরকে কেন জামাত ইসলামী ইসলামের দাওয়াত দিচ্ছে? আপনি মনে রাখবেন, ইসলাম শুধু জ্ঞান অর্জন করলে হবে না, এর আমল করে দেখাতে হবে। সেজন্য জামাত ইসলামী যাদের কাছে ইসলামের জ্ঞান আছে তাদেরকে আমলের আহ্বান জানাচ্ছে। এই আমলের মাধ্যমে পরিপূর্ণ একজন মানুষ হবে, মুসলমান হবে, মুত্তাকি হবে। মুসলমান না হলে সে আল্লাহকে ভয় করবে না। এই জিনিসগুলো জামাত ইসলামী আজ মানুষের কাছে জাগ্রত করে দিতে চাচ্ছে। দ্বিতীয় পর্যায়ে জামাত ইসলামী মানুষের কাছে আহ্বান জানাচ্ছে, যতদিন পর্যন্ত খোদার দিন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত না হবে, মানুষের জীবন বিধান দিয়ে যদি দেশ পরিচালনা করা হয় তাহলে সুদখোরের বিচার হবে না, দুর্নীতিবাজের বিচার হবে না, ঘুষখোরের বিচার হবে না। এইগুলো যদি বিচার ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে হয়, আল্লাহর বিধান এবং কোরআনের আলোকে আমাদের যাবতীয় বিচার ব্যবস্থা, সমাজ ব্যবস্থার পরিবর্তন করতে হবে। সেই জন্য আমাদের ইউনিয়ন পরিষদ মেম্বার, চেয়ারম্যান, জাতীয় সংসদ সকল পর্যায়ের প্রত্যেকটা নেতৃত্বকে ইসলামের আলোকেই গড়ে উঠতে হবে। আপনি মনে রাখবেন, অধিকাংশ মানুষের যদি ভোটে একটা চোর নির্বাচিত হয় তাহলে ওই চোর কখনো গোটা ইউনিয়নকে ভালো করতে পারবে না। যদি অধিকাংশ মানুষের ভোটে কোনো ডাকাত নির্বাচিত হয় তাহলে ওই ডাকাত দ্বারা ওই গ্রামের শান্তি প্রতিষ্ঠা হতে পারবে না। তাহলে ভোট দিয়ে আপনি কি করবেন? ভালো মানুষকে নির্বাচিত করে দেশ এবং রাষ্ট্র পরিচালনায় নিয়ে যেতে হবে। এই কথাগুলো আনুষ্ঠানিকভাবে আজ আপনাদের সামনে আমি পেশ করলাম জামাতের পক্ষ থেকে। আপনাদের বিবেকের কাছে আহ্বান জানাতে চাই। আপনারা অনেকে আমাকে চিনেন, ছাত্র জীবনে আমি এই মিঠাছড়ায় বহুবার বক্তব্য দিয়েছি, হরতাল করেছি, মিছিল করেছি, এলাকায় থাকতাম, মিরসরাই কলেজে আমি লেখাপড়া করেছি। আমি এখন উকিল হওয়ার কারণে এই মিঠাছরা বাজারে অনেক মানুষ আমার ক্লায়েন্ট, আমার হিন্দুরাই এখানে আমার ক্লায়েন্ট রয়েছেন। আপনি দেখবেন যদি সাইফুর রহমানের আচরণ যদি ভালো হয়, আপনি মনে করবেন জামাত ইসলামী ভালো। আমার সাথে লেনদেনে যদি মনে করেন যে সাইফুর রহমান ভালো, তাহলে মনে করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ভালো। তারপরে আপনি এই জামাত ইসলামীর সাথে সম্পৃক্ত হয়ে এই দলটার হাতকে শক্তিশালী করবেন। আমি বিনীত অনুরোধ জানাতে চাই, আমি আমাদের ট্যাক্সি চালক, ড্রাইভার সকলকে আহ্বান জানাতে চাই, আসুন আমাদের এই বাংলাদেশটা আর কত কষ্ট করবে, ছাত্ররা আর কত যুদ্ধ করবে, আর কত রক্ত দিবে, এই গোটা দেশটাকে একটি সুন্দর সোনার বাংলাদেশ হিসেবে যদি আমরা করতে হয়, কিছু সোনার মানুষ আমাদেরকে তৈরি করে দিতে হবে। আমি বলছি এগুলো আলোকিত মানুষ, আমি সে আলোকিত মানুষ খুঁজছি। স্কুল কলেজ ছাত্রদেরকে আহ্বান জানাচ্ছি, ব্যবসায়ীদেরকে আহ্বান জানাচ্ছি, তাদেরকে আমরা ব্যবসায়িক থিম দিচ্ছি, আসুন কিভাবে ইসলামিক পদ্ধতিতে ব্যবসা বাণিজ্য পরিচালনা করে আপনি সত্যিকার অর্থে মুসলমান হতে পারেন। তাই আজকে যে ইসলাম জামাত ইসলামী আহ্বান জানাচ্ছে, সেটি শুধু মুসলমানের ধর্ম নয়, এই ধর্ম মাধ্যমে, এই ধর্ম অনুসরণ করার মাধ্যমে, এই ধর্মের বাস্তবায়নের মাধ্যমে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষ উপকৃত হবে। এরকম সুন্দর সাম্য এক ন্যায়ের সমাজ প্রতিষ্ঠার জন্য জামায়াত ইসলামী আজ আপনাদেরকে আহ্বান জানাচ্ছে। আসুন আমরা সকলে মিলে জামাতের সাথে সম্পৃক্ত হই, জামাতের হাতকে শক্তিশালী করি, ইসলাম প্রতিষ্ঠার জন্য এই দেশটাকে উর্বর করে তুলি, মানুষের ভিতরে শান্তি প্রতিষ্ঠা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দিয়ে মুছে ফেলেন।
নুরুদ্দিন, আমরা গর্বিত যে এখনই নুরুদ্দিন, আপনার বাড়ি কোথায়? গাংচিল পেট্রোল পাম্পে নুরুদ্দিন আনুষ্ঠানিকভাবে জামাতে যোগদান করছে। আমি ওনাকে আমাদের সকলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। নামটা লিখবো না, এখানে স্বাক্ষর করবো। বসেন, ওনাকে চেয়ার দিন। আর এটা আপনার এখানে দেখি ওই বিজি গেছে তো, এখানে অত বিজি গেছে।
মাইক চলে লাইভ
ভাইয়া, এটা না, এটা না, মাশাআল্লাহ, বিজয় চিহ্ন দেখাচ্ছে।
সম্মানিত বাজারের ব্যবসায়ী বৃন্দ, আগত সর্বস্তরের জনতা, আপনাদেরকে আহ্বান করা হচ্ছে, আপনারা যদি চান বাংলাদেশ জামাতে ইসলামীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একাত্মতা ঘোষণা করবেন, তাহলে আমাদের সামনে এসে আপনারা সদস্য ফরম ফিল আপ করতে পারবেন। আপনাদেরকে আমরা বিনীত অনুরোধ করছি, আপনারা এসে সহযোগী সদস্য ফরম ফিল আপ করবেন। সালামু আলাইকুম।
কি আছে এটা একটু পড়ে শোনান। এভাবে মানে স্বাক্ষরটা, নামটা লেখো আর মোবাইল নাম্বারটা দিয়ে দিও।
এটা আছে আছে আমার কাছে আছে, এটা আমার আছে, এটা রাখেন রাখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মিঠাছরা বাজারের ব্যবসায়ী এবং সর্বস্তরের জনতা, আমাদের সহযোগী ফোরামে যে কয়টা কথা আমরা উল্লেখ করেছি আপনাদের জ্ঞাতার্থে আমি পড়ে শোনাচ্ছি। আমি বিশ্বাস করি দেশে শান্তি শৃঙ্খলা এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হইলে শাসন ক্ষমতা ধার্মিক, চরিত্রবান ও নিঃস্বার্থ লোকের হাতে থাকা প্রয়োজন। বাংলাদেশে জামাত ইসলামী সমাজ ও রাষ্ট্রের সকল স্তরে এ ধরনের সৎ ও যোগ্য লোকের শাসন প্রতিষ্ঠার চেষ্টা করিতেছে। এই সংগঠনকে আমি আন্তরিকভাবে সমর্থন করি। রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক মুক্তির জন্য বাংলাদেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে গড়ে তুলিবার উদ্দেশ্যে আমি জামাত ইসলামের সহিত সহযোগিতা করিব। আমার জীবনকে নৈতিক দিক দিয়া উন্নত করিবার জন্য সর্বদা চেষ্টা করিব। এজন্যই আমি বাংলাদেশ জামাত ইসলামের সহযোগী সদস্য হইলাম। সম্মানিত সর্বস্তরের জনসাধারণকে অনুরোধ করছি, আমাদের সহযোগী সদস্য সংগ্রহের কাজ শুরু হয়েছে।
এটা কিলে জানেন না, আমরা চাই আল্লাহর আইন বাস্তবায়ন হোক, সব লোকের শাসন চাই, বুঝছেন?
আপনারা এসে আমাদের মেহমানদের সাথে সহযোগী সদস্য হিসেবে নিজেদেরকে জামাতে ইসলামের সাথে সম্পৃক্ত করতে পারেন।
আর কিছু না। এটা সমর্থন করছেন যে মানে নির্বাচন আসলে তোর বদমাশি করে ভোট দিয়ে না, ভালো লোক করে ভোট দিবেন, যে ভালো হেরে দিবে। আমি বলছি কাজে ভোট দেওয়ার জন্য, ঠিক আছে না?
রোল ভাইয়া।
নাম্বার নাম্বার এটা কিনলে আছেন আপনার জ্ঞান করার আগে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে দাওয়াত দিয়েছেন ওনারে।
না না, এমনি শুনি। আপনার কোন ডিস্ট্রিক্টে বাড়ি?